মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকের এই মিলাদ ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন গাজীপুর মাটি ও মানুষের নেতা মরহুম অধ্যাপক এম এ মান্নান সাহেব, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, তার যোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, গাজীপুর দুই আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এম মঞ্জুরুল করিম রনি। মঞ্চে উপস্থিত রয়েছেন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ। সময় স্বল্পতার কারণে আমি সকলের নাম নিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং সম্মানিত উপস্থিতি ও প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভারাক্রান্ত হৃদয়ে আমরা এই দোয়ার আয়োজন করছি। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, যিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের আঠারো কোটি মানুষের হৃদয় স্থান করে নিয়েছিলেন, যিনি শুধু বিএনপির নেতৃত্বে ছিলেন না, সেটাই সেই সীমানা পার হয়ে তিনি বাংলাদেশের অভিভাবক হিসেবে আবির্ভূত হয়েছেন। সেই মহান নেত্রীর মৃত্যুতে আমরা সকলেই শোকাহত, পুরা জাতি শোকাহত। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তার জন্য দোয়া হচ্ছে, তার আত্মার মাগফিরাত কামনা করে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। মহান রাব্বুল ইজ্জতের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ পাক ওনার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে তাকে যেন জান্নাতবাসী করেন। সেই সাথে তার স্বামী স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেন। দেশনেত্রী এমন একজন মানুষ ছিলেন, এমন একজন নেত্রী ছিলেন, তার কথা বলে শেষ করা যাবে না। তিনি মানে কি বলবো, ভাষা খুঁজে পাই না তার ব্যাপারে কথা বলতে গেলে। তার মৃত্যুতে যে ক্ষতি বাংলাদেশের হলো, এই ক্ষতি অপূরণীয়। তার এই শোককে আমরা আশা করি শক্তিতে পরিণত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাবে, এগিয়ে যাব, বাংলাদেশ এগিয়ে যাবে। তিনি একজন গৃহবধূ থেকে রাজনীতিতে এসেছিলেন। তিনি সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপতির সহধর্মিণী ছিলেন।
তিনি ঘর থেকে বের হয়ে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশকে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি আপোষহীন নেতৃত্ব দিয়ে এদেশকে, এদেশের মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন বারবার। এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে তিনি কোনোদিন একটি খারাপ কথা বলেননি, তার মুখ দিয়ে একটি খারাপ ভাষা কোনোদিন বেরোয়নি। এত অত্যাচার নির্যাতন করা হয়েছে তাকে, তার ছেলে, তার ছেলেকে তিনি হারিয়েছেন, তাকে বৃদ্ধ বয়সে জেলখানায় থাকতে হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষ পর্যন্ত তিনি চিরবিদায় নিয়েছেন। তারপরও কিন্তু তিনি কোনোদিন একটি খারাপ শব্দ ব্যবহার করেননি। এর থেকেই প্রমাণ হয় তিনি কত বড় মাপের মানুষ ছিলেন। আমরা সকলেই তার জন্য দোয়া করব এবং আজকে এই তার দোয়ার অনুষ্ঠান সম্পন্ন করার জন্য যারা সকলে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কষ্ট করে নেতৃবৃন্দ এবং আমাদের কর্মী ভাই বন্ধুরা সকলে এসেছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, যেহেতু সময় স্বল্পতা রয়েছে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য দিবেন। আমি সকলকে দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।